ওদেরকে দয়া নয়, ওদেরকে সহযোগিতা করুন। কথা বললে বুঝতে পারবেন ওরা কত চতুর, বুদ্ধিমান। এই অনুষ্ঠান সমাজের পিছিয়ে পড়া বাকশ্রবণ প্রতিবন্ধীরা তাদের নিজ উদ্যোগে এই আয়োজনটি করেছেন। আল্লাহ পাক তাদের এই ইফতারকে আয়োজনকে কবুল করুন। এর বদৌলতে আল্লাহ তাআলা ওনাদেরকে সহ আমাদেরকে, আমাদের দেশবাসীকে আল্লাহ তাআলা মাফ করে দিন। আর আমি সমাজের অনেক বিত্তবান ভাইয়েরা আছেন, আপনারা এই মিডিয়ার মাধ্যমে দেখতে পাবেন। 2005 থেকে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছিল। 2005 থেকে এখন পর্যন্ত আমরা সবসময় ওদের পাশে থাকি, কিন্তু ওনাদের তত্ত্বাবধানে আগে অন্যান্য নেতৃবৃন্দরা ছিলেন, জানি না ওনারা কী করেছেন, ওনারা হয়তো সহযোগিতা করেছেন ওনাদেরকে, কিন্তু ওনাদের সংগঠনটি এখনও রেজিস্টার্ড হয় নাই। তো এটা ইতিমধ্যে আমি ওনাদের পাশে থাকার চেষ্টা করছি, ওনাদের এই সংগঠনটি যাতে রেজিস্টার্ড হয়, সরকারি বিভিন্ন অনুদান যাতে ওনারা পান, সেই চেষ্টায় আমি লিপ্ত আছি। সমাজের সকল বিত্তবানদের আমি আহ্বান জানাবো, এই অসহায় পিছিয়ে পড়া মানুষগুলোকে পাশে দাঁড়ান, ওদেরকে দয়া নয়, ওদেরকে সহযোগিতা করুন, পাশে এসে দাঁড়ান, সাহস যোগান। এই পিছিয়ে পড়া জনগোষ্ঠী একবার ওনাদের পাশে, ওনাদের সাথে ওনাদের ভাষায় কথা বললে বুঝতে পারবেন ওরা কত চতুর, বুদ্ধিমান এবং কত শক্তিশালী, কত মানে স্বপ্ন ওনাদের আছে। কিন্তু আমরা বুঝতে পারি না সব কিছু, কিন্তু দুভাষীর মাধ্যমে আমরা সেটা বোঝার চেষ্টা করি। এই মানুষগুলোর পাশে দাঁড়ান, এই মানুষগুলোর পাশে দাঁড়ালে আল্লাহ পাক খুশি হবেন এবং আমাদের সমাজ আরও উত্তর উত্তর উন্নত হবে, রাষ্ট্র উন্নত হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট বাক শ্রবণ প্রতিবন্ধী কল্যাণ সংস্থার 10 বছর মাহে রমজান উপলক্ষে দোয়া ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। আমাদের সকল প্রতিবন্ধী ভাইয়েরা, তারা প্রতি বছরই ইফতার পার্টির একটা আয়োজন করা হয় ছোটোখাটো করে নিয়ে। তারা এই সমাজের অনেক বঞ্চিত মানুষদের কাছ থেকে অনেক জিনিস তারা ভিতরে থাকে, আপনার কিছু হেল্পের দরকার। <clears throat> আপনারা সবাই যদি তাদেরকে কোনো হেল্প করেন তাহলে এরা সমাজের সাথে চলতে পারবে, ফিরতে পারবে। এরা অবহেলা ও অনিয়ন্ত্রিত আছে, অনেক মানুষ ওদেরকে অবহেলা করে, এদের পাশে আমরা আছি, আপনারাও থাকার চেষ্টা করবেন। আমার অনেক প্রতিবন্ধী ভাইয়েরা ওরা অনেক সংকটের মধ্যে আছে, এদেরকে নিয়ে গত পিছনে দিনগুলিতে অনেক কষ্ট করেছি। আরও কিছু খারাপ মানুষ তাদেরকে চাইছিল এই ব্যবহার করে অনেক কিছু করতে, তা মোটেও হয় নাই। আর বর্তমানে যে অবস্থা আছে, দেশের অবস্থা ভালো না, আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। আর আশা করি সকল প্রতিবন্ধী ভাইদের পাশে আপনারা থাকবেন। এই নিয়ে আমার বক্তব্য শেষ করছি।
رب ارحمهما كما ربياني صغيرا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. আল্লাহ ইয়া পাক পরওয়ারদিগার, আজকে রমজান মাস, রমজানের ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ শুক্রবার পবিত্র জুমাবার আল্লাহ সমাজের পিছিয়ে পড়া মানুষ আল্লাহ যারা কানে শুনে না, যারা মুখে কথা কইতে পারে না, আল্লাহ আমরা কথা কইতাম পারলাম, কানে শুনলাম, আল্লাহ আমরা তাকে পিছিয়ে রাখছেন তারারে, এইসব মানুষ লিয়া সমাজের বাক শ্রবণ প্রতিবন্ধী হলে লইয়া আল্লাহ আজকে এই দোয়ার হাত তুলছি। আল্লাহ আল্লাহ আমরা তাকে অনেক ভালো আমল তাদের, আল্লাহ আমরা মুখ দিয়া আল্লাহ মিথ্যা কথা কইরাম, গুনাহ করলাম, গীবত করলাম, চুগল করে করলাম, আল্লাহ তারা এই গুনার তাকে বাঁচিয়ে আছে। আল্লাহ আমরা খানে অনেক বাজে হারাম জিনিস শুনলাম, এই হারাম জিনিসটাকে তারা সেফ আছে। আল্লাহ আল্লাহ তুমি তারা রসিলায় আল্লাহ আমরা দুয়ারে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ আমরা রোজাটারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এই রোজা আমাদের সকল ইবাদত একমাত্র তুমি পরওয়ারদিগার মহান প্রভু আল্লাহ তোমারে রাজি আর খুশি করার লাগে এই আমল করার তৌফিক দান করো।
আল্লাহ তাদের উদ্যোগে, তারা নিজেরা উদ্যোগী হইয়া তাদেরকে অনেক ভাইয়ের সহযোগিতা করছেন, আজকের এই ইফতার মাহফিলের আয়োজন করছে। আল্লাহ তুমি তাদের এই ইফতার মাহফিলকে কবুল ফরমাও। আল্লাহ তাদের পরিবার পরিজন, আমাদের সবার পরিবার পরিজনদের লইয়া সুখে শান্তিতে দিনদারির সহিত চলার তৌফিক দান করো। আল্লাহ আমরার মুর্দেগানরে মাফ করে দাও। আল্লাহ আমরার মায়ার মাই বাপরে মাফ করে দাও। আল্লাহ আমরা যাদের মাই বাপ দুনিয়াতে নাই, আল্লাহ আমরার মাই বাপের কবররে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ যে সকল মাই বাপ দুনিয়াতে আছেন, আল্লাহ নেক হায়াত দান করো। আল্লাহ যারা অসুস্থ আছেন, অসুস্থ সুস্থতা দান করো। আল্লাহ ক্ষুধার্তদের অন্ন দান করো। আল্লাহ বস্ত্রহীনদের বস্ত্র দান করো। আল্লাহ গৃহহীনদের গৃহ দান করো। আল্লাহ আমরার দেশের মধ্যে শান্তি বৃদ্ধি করে দাও। আল্লাহ আমরার দেশের মধ্যে শান্তি নাজিল করো। আল্লাহ এই অশান্ত দেশটারে আল্লাহ শান্ত করে দাও। আল্লাহ মানুষ বড় কষ্টের মধ্যে আছে। আল্লাহ, আল্লাহ সব ধরনের ষড়যন্ত্র থাকি, আল্লাহ দেশি বিদেশি ষড়যন্ত্র থাকি, আল্লাহ আমরার মাতৃভূমি জননী তুল্য আল্লাহ দেশটারে আমরা রক্ষা করো মালিক। আল্লাহ সব ধরনের বিপদ আপদ থাকি আমরার দেশটা রক্ষা করো মালিক। আল্লাহ সব ধরনের ষড়যন্ত্র থাকি আমরার দেশটা রক্ষা করো, দেশ ও জাতিরে রক্ষা করো মালিক। আল্লাহ দেশে শান্তি শৃঙ্খলা বিরাজ করো, করার তৌফিক দান করো। আল্লাহ আমরারে পরিবর্তন হওয়ার তৌফিক দান করো। আল্লাহ আমরা ইমান আমল ঠিক রাখিয়া দেশের কল্যাণে, সমাজের কল্যাণে, জাতির কল্যাণে, আল্লাহ সব দেশের কল্যাণে কাজে হওয়ার তৌফিক দান করো। আল্লাহ সব ধরনের বাজে অভ্যাস থাকি আমরারে হেফাজত ফরমাও। আল্লাহ সব ধরনের বাজে কাজ থাকি আমরারে হেফাজত ফরমাও। আল্লাহ আমরার হিংসা বিদ্বেষ, আল্লাহ গিবত থাকি আমরারে হেফাজত ফরমাও। আল্লাহ রমজান মাসের উসিলায় আল্লাহ তুমি আমরারে মাফ করে দাও। আল্লাহ এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীর লইয়া হাত তুলছি, বাক শ্রবণ প্রতিবন্ধী অকলরে আল্লাহ তুমি তারারে কবুল করো, তারার পরিবার পরিজন লইয়া সুখে শান্তিতে থাকার তৌফিক দান করো। আল্লাহ তুমি তারা অসহায়ের সহায় হও। আল্লাহ, আল্লাহ আমরার মধ্যে যত কমতি আছে, আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত বালাই চাইছইন, আল্লাহ সেই সব বালাই দান করো। যত ধরনের বুরাই থেকে আল্লাহ পানা চাইছইন, সব ধরনের বুরাই থেকে আল্লাহ পানা চাইরাম। রহমান রাহিম, আল্লাহ মৃত্যুর সময় কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি পড়ি আমরা দম খান যাওয়াই। আল্লাহ, আল্লাহ তুমি আমরারে মাফ করে দাও, দেশ ও জাতির কল্যাণে আমরারে কবুল করো। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।